দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল, তাদের মধ্যে একজন ছিল খুবই মোটা আর একজন ছিল খুবই চিকন। মেয়েটি খুব খেতে ভালোবাসতো, খেয়ে খেয়ে অতিরিক্ত মোটা হয়ে গেছিল। অন্যরা সবাই দেখে হাসাহাসি করে, সেটা শুনে মেয়েটি কান্না করে। তারপর দেখা যায় মেয়েটি অতিরিক্ত খাওয়ার কারণে খুব পেট ব্যথা করে। সে দৌড়ে ওয়াশরুমে যায়। সে ওয়াশরুমে গিয়ে তার পেটটা পুরোপুরি খালি করে বের হয়ে আসে। বের হয়ে এসে আবার টেবিল ভর্তি খাবার নিয়ে বসে যায় খেতে। সে অতিরিক্ত খাওয়ার কারণে তার শরীরটাকে আরও মোটা বানিয়ে ফেলছিল। তার বয়ফ্রেন্ড এসে সেটা দেখে খুবই গালাগালি করে, বকাবাজি করে। তারপর সে সেটা শুনে মন খারাপ করে বসে থাকে। পরের দিন থেকে সে জিমে যায়। ছেলেটিও জিমে যায়, মেয়েটিও জিমে যায়। দুজনে খুব কষ্ট করতে থাকে, করে ব্যায়াম করে। ব্যায়াম করতে করতে কিছুদিন পর দেখা যায় দুজনেই শরীর একদম ফিট হয়ে গিয়েছে। মেয়েটিও খুব স্লিম হয়ে গিয়েছে, সুন্দর হয়ে গিয়েছে এবং ছেলেটিও খুব হ্যান্ডসাম, সিক্স প্যাক।